আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো আসলে আমাদের এখানে ডেলিভারির জন্য মাল রেডি করা হচ্ছে। এছাড়াও আমাদের দোকানে কিন্তু অনেকে হাঁসের বাচ্চা নিতে এসেছে। তো যে ভাইদের দেখতেছেন এনারা চারজন এসেছে। আসলে চারজন এসেছিল আমাদের চলন বিলে ঘুরতে। হঠাৎ করে ঘুরতে ঘুরতে আমার সাথে দেখা, এই দিক দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে আমাকে দোকানে দেখে তারা বাইক থামিয়ে আমার কাছে আসে এবং আসলে হাঁসের বাচ্চা সম্পর্কে জানতে চায়। এবং ভাই বলছিল যে আসলে আমাকে ভিডিওতে অনেক দেখেছে, বাচ্চা নিতে চায় কিন্তু ওইভাবে হয়ে ওঠে না। তো তারা আজকে চলন বিলে ঘুরতে এসেছে। তো অবস্থায় বললো ভাই তাহলে আমাদের কিছু বাচ্চা দিয়ে দেন। তো বললাম ঠিক আছে আপনারা নিয়ে যান। এমত অবস্থায় তারা হচ্ছে ইনস্ট্যান্ট 100 বাচ্চা নিয়ে গেল প্রিয় দর্শক। তারপরে এই যে এখানে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, আসলে তারা এসেছে মূলত দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে তারা যদিও আগে থেকে বাচ্চার অর্ডার করেছে, তারা আজকে মোট প্রায় 3200-র মতো বাচ্চা নিবে এবং তারা 2 দিন আগে আমাদের অর্ডার কনফার্ম করে এবং তারা আসলে নিজেরা বলে যে তারা এসে দেখে নিয়ে যাবে। তো আমরা বললাম ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করেন আর বাকিটা মাল নিয়ে দিয়ে দিবেন। তো তারা দুইজন আসলে নিজেরাই এসেছে আমাদের হ্যাচারিতে, ঘুরে দেখলো। দেখার পরে আমাদের দোকানে বসে তাদের মালগুলো রেডি করার জন্য বাচ্চাগুলো চেক দেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চেক দেওয়া হচ্ছে। ভাইরা কিন্তু পাশে বসে থেকে চেকটাও দেখতেছে এবং আপনাদের তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। আর এই মালগুলো আসলে বান্ডিল করা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনারা জানেন যে সন্ধ্যার পরে আমাদের মালগুলো ডেলিভারি যায়। তো আপনারা যেটি দেখলেন যে ভেতরে যে মালগুলো বান্ডিল করা হচ্ছে, এইখানে আমাদের 2000 বাচ্চা যাবে হচ্ছে আপনার সিলেটে, আর 1000 বাচ্চা যাবে নোয়াখালী। দেখেন আমরা মালগুলো বান্ডিল করার পরে ঠিক এভাবে আমরা সিএনজিতে উঠিয়ে দিই। তো সিএনজিতে উঠিয়ে দেওয়ার পরে কিন্তু এইখান থেকে চলে যায় আমাদের সিরাজগঞ্জ রোডে, যেটা মেইন বাস কাউন্টার, যেটা উত্তরবঙ্গের দ্বারপ্রান্ত। তো আমরা মালগুলোকে আসলে সিএনজিতে উঠিয়ে দিলাম। অনেক মাল আসলে সিএনজিতে এতগুলো ধরছে না, কাজেই সিএনজির ভিতরে ফুললি ফুল নেওয়ার পরে তারপরে কিন্তু সিএনজির উপরেও আসলে বান্ডিল করতে হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সিএনজির উপরে বান্ডিল করা হচ্ছে এবং সুন্দরভাবে এটা বাধাই করা হচ্ছে। বাধাই করার পরে কিন্তু আসলে মূলত এটা আমাদের বাস কাউন্টারে নিয়ে যাওয়া হবে সিরাজগঞ্জ রোড গোলচত্বরে। ওইখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো ডেলিভারি যাবে। তো প্রিয় দর্শক আপনারা দেখলেন যে এভাবে কিন্তু প্রতিদিন আমাদের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি যায়। কাজেই যারা ভয় পাচ্ছেন বা দেখা যাচ্ছে বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, অনেকেই আপনাদের সাথে প্রতারণা করে থাকে, তারা কিন্তু চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল জাতের বাচ্চাগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।